তেতো লাগার ভয়ে যারা উচ্ছে বা করলা ভাজি খান না, তাদের জন্য আজকে আমি স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। যারা কখনো এর ধারে কাছেই আসেন না, তারাও কিন্তু একদম চেটেপুটে খেয়ে ফেলবে। এখানে আমি করলা বা উচ্ছে নিয়েছি আড়াইশো গ্রাম, দুইটা আলু নিয়েছি। আলু এবং করলা খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বল নিয়েছি, আগে থেকে কেটে রাখা করলা আর আলু এখানে ঢেলে দিয়েছি। দিয়ে এখন আমি পানি দিয়ে পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিব। অনেকে বলেন যে করলা এবং আলু ভালোভাবে ধুতে গেলে তেতো বেশি হয়ে যায়। আসলে এটা এভাবে রান্না করলে একদমই তেতো লাগবে না। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি ওয়ান থার্ড কাপ, শুকনা মরিচ দিয়েছি এক টুকরা, জিরা দিয়েছি হাফ চা চামচ। এখন শুকনা মরিচ আর জিরাটা ভাজতে থাকবো। শুকনা মরিচ থেকে যতক্ষণ না একটা দারুণ ফ্লেভার আসে ততক্ষণ ভাজতে থাকবো। এখন আমি এখানে দিয়ে দিব অনেক বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিব রসুন থেতো করা ওয়ান থার্ড কাপ। রসুন এবং পেঁয়াজ এখন আমি মিডিয়াম টু লো হিটে একটু ভেজে নেব। কোনোভাবেই কিন্তু হাই হিটে ভাজা যাবে না, আর এখানে কোনোভাবে পেঁয়াজ ব্রেস্তার মতো কালার আনা যাবে না। এমনভাবে ভাজতে হবে কাঁচা গন্ধটা চলে যাবে এবং পেঁয়াজটা গলে যাবে। তাই মিডিয়াম টু লো হিটে হাতে সময় নিয়ে ভাজতে হবে। এখন এখানে দিয়ে দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, কাঁচামরিচ ফালি দিয়েছি তিন টুকরা, দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কারণ অনেকেই উচ্ছে বা করলা ভাজিতে কাঁচামরিচটা খান না। এখন ভেজে রাখা এক সাইডে রেখে দিয়ে এখানে দিয়ে দিয়েছি একটা ডিম, উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন ডিমটা আলাদা করে একটু ভেজে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটেই আমার আছে। এখন এভাবে নাড়াচাড়া করে ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন সবগুলা আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দেব সবজি মশলা এক চা চামচের চার ভাগের এক ভাগ। সবজি মশলাটা আমার ঘরে তৈরি করা, অনেকগুলো উপাদান দিয়ে এই সবজি মশলাটা তৈরি হয়। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আপনারা সাদাটা খাবেন, কারণ সাদাটায় একটা দারুণ মিষ্টি মিষ্টি টেস্ট চলে আসে। চিংড়ি মাছ দিয়ে আবার একটু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যে কোনো সবজিতে যদি এরকম সবজি মশলা দেওয়া হয় তাহলে সবজির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যখন এরকম মশলা থেকে তেল আলাদা হয়ে যাবে তখন কেটে রাখা করলা আর আলু এখানে ঢেলে দিয়েছি। দিয়ে এখন আমি চুলার জালটা হাই হিটে রেখে দিব। হাই হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে এইটা ভাজতে হবে। কোনোভাবেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ভাজা যাবে না। সবজির কালারটা সবুজ থাকবে আর একদম তেতো হবে না আর খুব দ্রুত গলে যাবে। যেহেতু আমি করলাটা অনেক পাতলা পাতলা করে কেটেছি, যার কারণে একদম হাই হিটে এটা রান্না করে নিতে হবে। একদম লাস্টে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, এটাও সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তবে ধনিয়া পাতা দিয়ে যদি কখনো না খান তাহলে এবার একটু একবার খেয়ে দেখবেন কত টেস্ট আর কতটা ইয়ামি হয়। হাই হিটে কিন্তু চুলার জালটা আমার রাখা আছে, রেডি হয়ে গিয়েছে। নামিয়ে এভাবে ডেকোরেশন করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তো সবাই ভালো থাকবেন।